হজরত লোকমান হাকিমের গল্প। হজরত লোকমান হাকিম প্রথমে কৃতদাস ছিলেন। একদিন তাহার প্রভু তাহাকে অন্যান্য চাকরের সঙ্গে বাগান হইতে ফল পাড়িয়া আনিতে পাঠান। চাকরেরা লোভ সামলাইতে না পারিয়া পথেই ফলগুলি খাইয়া ফেলে। মনিবের বাড়িতে আসিয়া তাহারা সমস্ত দোষ লোকমান হাকিমের ঘাড়ে চাপাইয়া দেয়। লোকমান হাকিম সমস্ত ব্যাপার প্রভুকে বলিলেন। তাহাতে তিনি বলিলেন, তুমি যে নির্দোষ তাহার প্রমাণ কি? লোকমান হাকিম বলিলেন, আপনি এক কাজ করুন, আমাদের সকলকে গরম পানি পান করাইয়া মাঠে দৌড়াইতে হুকুম দেন, তাহা হইলেই বুঝিতে পারিবেন। প্রভু লোকমান হাকিমের কথা মতো সকলকে গরম পানি পান করাইয়া মাঠে দৌড়াইতে বলিলেন। তাহাতে হইল কি, সকলেই বমি করিয়া ফেলিল। যাহারা ফল খাইয়াছিল তাহাদের বমিতে তাহাদের ফল খাওয়া ধরা পড়িল। মনিব লোকমান হাকিমের বুদ্ধি দেখিয়া আশ্চর্য হইলেন। লোকমান হাকিম দরকার না হইলে কোনো কথা বলিতেন না। যখন কথা বলিতেন অতি অল্পই বলিতেন, প্রায় নানা বিষয়ে চিন্তা করিতেন। ক্রমেই একজন মস্ত জ্ঞানী লোক বলিয়া তাহার নাম বিখ্যাত হইয়াছিল। তিনি তাহার পুত্রকে যে উপদেশ দিয়েছিলেন তাহা পবিত্র কোরআন কারিম হইতে তোমাদিগকে শুনাইতেছি। তিনি বলিলেন, বৎস, আল্লাহর সহিত কাহাকেও শরিক করিও না, কারণ আল্লাহর সহিত শরিক করা মহাপাপ। তারপর হজরত লোকমান হাকিম পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য সম্বন্ধে আল্লাহর হুকুম ছেলেকে শোনাইলেন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে তাহার পিতামাতা সম্বন্ধে আদেশ করিয়াছি, তাহার মাতা কষ্টের উপর কষ্ট সহিয়া তাহাকে গর্ভে বহন করিয়াছে এবং 2 বৎসর তাহাকে স্তন্য দিয়াছে। আমার প্রতি ও তোমার মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও। আমার দিকে সকলে মৃত্যুর পরে ফিরিয়া আসিবে। লোকমান হাকিম পুনরায় বলিতে লাগিলেন, বৎস, তুমি যদি এমন কিছু করো যাহা সরিষার মতো ক্ষুদ্র হয় এবং পাথরের নিচে কিংবা আকাশে কিংবা মাটিতে লুকানো থাকে, আল্লাহ তাহা নিশ্চয় প্রকাশ করিবেন, কারণ আল্লাহ সূক্ষ্মদর্শী ও সর্ববিষয়ে জ্ঞাত। বৎস, নামাজ পালন করিবে এবং যাহা ভালো তাহার হুকুম করিবে এবং যাহা মন্দ তাহা নিষেধ করিবে। তোমার উপর যাহাই ঘটুক না কেন সহিষ্ণু হইবে, ইহা অতীব মহৎ কাজ। লোক হইতে গর্বভরে মুখ ফিরাইয়া লইও না, পৃথিবীতে অহংকারের সহিত চলিও না। যাহারা বড়াই অহংকার করে তাহাদিগকে আল্লাহ নিশ্চয় ভালোবাসেন না। ধীরভাবে চলিবে ও নরমভাবে কথা বলিবে, নিশ্চয় গাধার স্বরই সর্বাপেক্ষা কর্কশ। আল কোরআন। এক সময়ে কেহ লোকমান হাকিমকে জিজ্ঞাসা করিয়াছিল, আপনি জ্ঞান কাহার নিকট শিখিয়াছেন? তিনি উত্তর করিলেন, অন্ধ হইতে।
যে পর্যন্ত অন্ধ ভালোভাবে না বোঝে পা ফেলে না। কেহ জিজ্ঞাসা করিয়াছিল, আপনি আদব ভদ্রতা কোথা হইতে শিখিয়াছেন? তিনি বলিলেন, বেয়াদব হইতে। তাহারা যাহা করে আমি তাহা করি না। হজরত লোকমান হইতে এরূপ অনেক জ্ঞানের কথা প্রচলিত আছে। যদি তোমরা আরবি কি ফারাসি ভাষা পড়ো, নিজেরাই একদিন সে সকল বিষয় জানিতে পারিবে।